এই আমলকি দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের এই আমলকি এত পরিমাণ আমাদের দেহের জন্য কাজ করে। বিশেষভাবে এই আমলকিটা আপনি দেখতে পাচ্ছেন এটা কাজ করে হচ্ছে আমাদের পেটের বিভিন্ন রকম যে হজমজনিত যে প্রবলেমগুলো রয়েছে, যাদের আলসার রয়েছে, যাদের হচ্ছে আপনার পেটে বিভিন্ন রকম প্রদাহ রয়েছে, আপনার এই ধরনের যাদের প্রবলেম রয়েছে, এই আমলকি তাদের জন্য একটা মহা ঔষধ হিসাবে কিন্তু কাজ করবে। এটা কিভাবে কাজ করবে? এটা তৈরি করার জন্য আমলকি যেটা হয়ে থাকে, এটা আপনার বিচিটা ফেলে দিয়ে তার খোসাটা নিয়ে আপনি এটা পাউডার করবেন। পাউডার তৈরি করে আপনি প্রত্যেক দিন সকালে খাবারের পর চারটা আমলকির পাউডার একসাথে আপনি হচ্ছে ঘি দিয়ে, খাঁটি ঘি দিয়ে আপনি এক বছর আপনি খাবেন টানা। এক বছর খেলে আপনার জৈবন এবং জৈবন এবং তারুণ্যতা এবং আপনার পেটে যাবতীয় আলসার থেকে শুরু করে নিয়ে হজমজনিত প্রবলেম, গ্যাস্ট্রিকের প্রবলেম এবং আইবিএস এর প্রবলেম, সকল প্রবলেম কিন্তু দূর করবে এই আমলকি।